Gone, bowled him.
যেই সাকিব দুই হাজার সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফিতে ছিল হিরো, সেই সাকিব দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভিলেন। তবে ভিলেন খেলায় না, সেটা খেলার বাইরে। ব্যক্তিগতভাবে আমি সাকিব ফ্যান, তবে আমি তাকে কিছুটা হলেও দোষারোপ করব, কারণ তার ভুল ছিল একটাই, রাজনীতিতে ঢোকা। তবে রাজনীতির বাইরে সাকিব এখনও হিরোই রয়েছে। তবে সে রাজনৈতিক বিষয় কম, খেলোয়াড় হিসেবে বেশি ট্রলের শিকার হচ্ছেন, যার কারণ হচ্ছে হিংসা এবং পছন্দের খেলোয়াড় থেকে সাকিব এখনও এগিয়ে। তারা মানতে নারাজ যে সাকিব ভালো খেলোয়াড়। তারা মনে করে সাকিব জিম্বাবুয়ের মতো দলের সাথে খেলেই এক নম্বর অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে এসেছে, কিন্তু বাস্তবতা হলো সাকিব যেই দলগুলোর সাথে খেলেছে সেই দলগুলোর সাথে অন্যরাও খেলেছে, কিন্তু কেউ সাকিবের মতো এক নম্বরে আসতে পারে নাই। আর সাকিব শুধু এক দুই বছরের জন্য না, বরং দীর্ঘ এগারোটি বছর এক নম্বর র্যাঙ্কিংয়ে ছিল। যাই হোক, সাকিব যে একজন কিংবদন্তি সেটা কেউ মানলেও সে কিংবদন্তি, আর না মানলেও সে কিংবদন্তি। যেহেতু চ্যাম্পিয়ন্স ট্রফির খেলা চলছে এবং সামনে নিউজিল্যান্ডের সাথে বাংলাদেশের খেলা রয়েছে, সেহেতু তার একটি মাত্র ম্যাচের কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই, যেটা হয়তো আপনারা অনেকেই জানেন, আর সেটা হচ্ছে দুই হাজার সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফির সেই ঐতিহাসিক নিউজিল্যান্ডের সাথে ম্যাচটির কথা। প্রথমে টস জিতে ব্যাটিং নেয় নিউজিল্যান্ড। ওপেনিং জুটিতে লুক রঞ্চি ও মার্টিন গাপটিল দ্রুত রান তুলতে থাকেন। এরপর কেন উইলিয়ামসন ও রস টেইলারের অসাধারণ ব্যাটিংয়ে আট উইকেটে নিউজিল্যান্ড করেন দুইশো পঁয়ষট্টি রান। বাংলাদেশের পক্ষে মুস্তাফিজুর রহমান তিন উইকেট নিয়ে গুরুত্বপূর্ণ অবদান রাখেন। এরপর দ্বিতীয় ইনিংসে বাংলাদেশ শুরুটা হয় ভয়ঙ্করভাবে। তামিম শূন্য, সৌম্য তিন, সাব্বির আট রান করে তিন উইকেট হারিয়ে রান হয় বাংলাদেশের মাত্র বারোটি রান। গ্যালারিতে তখন বাংলাদেশের সমর্থকরাও হতাশ, ধারাভাষ্যকাররাও বলছিলেন এই ম্যাচ আর টিকবে না। ঠিক তখনই সাকিব মাহমুদুল্লাহ জুটি একটা মিরাক্কল করার পরিকল্পনা করছিল। সাকিব বলেছিলেন, ভয় পাবেন না, আমরা যদি উইকেটে থাকি তাহলে এই রান তুলতে পারবো। ঠিক যে কথা সেই কাজ। ধীরে ধীরে স্কোর বাড়তে থাকে এবং শেষ পর্যন্ত সাকিব করেন একশো চোদ্দ রান আর মাহমুদুল্লাহ একশো দুই রান করে অপরাজিত থাকেন। আর এটিই ছিল ইতিহাসের সবচেয়ে বেশি রানের পার্টনারশিপ। এবং শেষ পর্যন্ত পাঁচ উইকেট হাতে রেখেই বাংলাদেশ নিউজিল্যান্ডকে হারিয়ে প্রথমবারের মতো কোনো আইসিসি টুর্নামেন্টের সেমিফাইনাল খেলার সুযোগ পায় বাংলাদেশ। এই ম্যাচ বল হাতেও সাকিব নিয়েছিলেন একটি উইকেট। আর এই ম্যাচটির কথা আজও অনেক ক্রিকেট প্রেমীর মনে গেঁথে আছে। সো আজ এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।